হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another blog. আজকের ব্লগটা হচ্ছে কিভাবে আপনারা গাঁদা ফুল থেকে গাছ করবেন এবং গাঁদা ফুলগুলো রোপণ করার জন্য প্রথমত আপনারা এগুলো রোপণ করার জন্য আমি ছাদের মধ্যে যেহেতু রোপণ করছি এরকম কাঠ দিয়ে একটা ইয়া করছি, আর এটা একটু সরে দিব, এগুলো সব সরে তারপর এটার উপর বসাবো।
আমি কাটে
এখানে ছোটো ছোটো এলোভেরার গাছ আছে, এগুলো নিয়ে নিব একসাথে, তারপর রোপণ করব। তো মাশাআল্লাহ এগুলো অনেক পরিষ্কার করে এগুলো ময়লাগুলো এদিক দিয়ে আনে। এখন এটা আমি নিচ দিয়ে ইট দিছি, দেখেন ইট দিয়ে তারপর এটা বসে দিচ্ছি, এদিক দিয়ে ইট দিছি, এদিক দিয়ে ইট দিয়ে এগুলো ইটগুলো দিব কতক্ষণ পর। আর এই এখানে মাটি দিয়ে দিব। মাটি দেওয়ার আগে আমি এদিক দিয়ে একটা কাজ করে নিই, ফুলগুলো এদিক দিয়ে শুকানোর জন্য নিয়ে আসছি, এগুলো একটু রোদের মধ্যে শুকার দিব ফুলগুলো। হ্যাঁ জি, এখন তো এখন আমি এগুলো ভালো মতো শুকানোর জন্য ইয়া করে দিচ্ছি।
ওই ওইটা কেন বানাইতে হবে?
এটা গাছ রোপণ করার জন্য
এটা এখান থেকে জানাতে।
দিব আর কি একটু পর। এখন আমি ততক্ষণ এগুলো এগুলো গাছের মধ্যে দিয়ে নিই। আজকে এগুলো এক বালতি পরিমাণ, আধা বালতি পরিমাণ সার আনছি গাছে দেওয়ার জন্য। এগুলো সব লতা জাতীয় গাছে দিই, আর লতা জাতীয় গাছে দিয়ে যেগুলো থাকবে এগুলো এর মধ্যে দিয়ে দিবে। এগুলো আজকে সকালে আম্মু কাটছে কিছুক্ষণ আগে, এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
এভরিওয়ান, পেয়ারা গাছের মধ্যেও দিয়ে দিছি সারগুলো। এগুলো এগুলো তরকারি করে এগুলো পচে সার হবে। এগুলো আগে এগুলো ওইগুলো ওদিকে যেগুলো সেগুলো আজকে কাটা, আর এগুলো হচ্ছে আপনার এগুলো দুই হতে তিন দিন আগের, এগুলো প্যাকেট বয়ে রাখছি পচার জন্য, একটু পচছে আরও পচবে এগুলো। তো এভরিওয়ান, এগুলো গতকালকে প্রায় তিন দিন ধরে এগুলো তুলছি আমি। এগুলো আপনার এগুলো আমি পরশু দিন মিক্স করে ছাদে তুলছি, আর আজকেও কতগুলো তুলছি। এগুলো আমি আগে মিক্স করে রাখছি। এখন আমি এগুলো এখানে গাঁদা ফুল গাছ রোপণ করার জন্য যে ইয়াটা করছি এটার মধ্যে দেওয়ার জন্য এগুলো নিচ্ছি। আর এখানে এলোভেরা গাছও দিব। তো এভরিওয়ান, এক বালতি নিয়ে নিচ্ছি, এখানে এক বালতিগুলো আমি নিয়ে যাবো এখানে। তো এভরিওয়ান, এগুলো সব এখানের মধ্যে দিয়ে দিব আমি এখন। তো পাশে দিয়ে আগে দিয়ে দিচ্ছি যে, কারণ তো এভরিওয়ান এখানে আগে দিয়ে দিচ্ছি যে এগুলো বসে দেওয়ার জন্য ভালো মতো।
এটাতে ফুল রোপণ করবে রে, ফুলের আর ফুল আর অ্যালোভেরা দুটোটা।
হ্যাঁ হ্যাঁ দুটোটা আরও দুই হতে চার বালতি পরিমাণ মাটি লাগবে এখানে। তো এভরিওয়ান, আমি এতগুলো মাটি বারবার নিয়ে না এক বস্তা নিয়ে আনছি এখানে দেওয়ার জন্য। তো আমি এগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। এরকম বালতি করে আনলে তিন হতে চার বালতি হতো।
হো।
বালতি করে আনলে এগুলো বস্তা করে যেগুলো আনছি শেষে, কিন্তু বালতি করে আনলে দুই হতে তিন বালতি। এগুলো আমি এলোভেরা রোপণ করার জন্য এগুলো কেটে দিচ্ছি এখানে। তো এটা কেটে রোপণ করার জন্য নিয়ে নিচ্ছি। এটা এখন এখানে রোপণ করে দিব মাছ বরাবর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তার ভিতরে আরেকটা আছে।
হুম দেখছি আমি এটা পুরো রোপণ করবো না, এরকম ধরো না। তো এরপর আমি এটা পুরো রোপণ করবো না, এটা আমি এতটুকু কেটে নিয়ে নেব, তারপর রোপণ করবো এতটুকু। এটা ফেলে দিব, এটা রোপণ করবো। আর এটার মধ্যে সেম রোপণ করবো, এতটুকু রোপণ করবো না, এতটুকু খাটে রোপণ করবো। এটা পুরা এটার মধ্যে সেম আমি এরকম করিনি, এটা কেটে নিয়ে নিচ্ছি, এটা পুরা কেটে নিয়ে নিচ্ছি, এটা পুরো এরকম ফেলে দিব। তো আর এখানে শুকনা যেগুলো এগুলো তুলে নিব। এটা আমি আরেকটা ভিডিওর মধ্যেও দেখাইছি, আর ব্লগের মাধ্যমে দেখাইছি আমি এগুলো। ক্যামেরা একটু লাড়াচাড়া হচ্ছে, আমার ছোটো বাজ হচ্ছে সেই কারণে লড়াচড়া হচ্ছে একটু, ক্যামেরা আমার ছোটো বাজ হচ্ছে সেই কারণে। তো গাইস এটা এখন আমি রোপণ করে দিব, এখানে এখানে রোপণ করব। তো এটাই রোপণ করবো এখানে। আর এটা রোপণ করার জন্য এটা আগে খুলে দিই এগুলো। হুম এই অংশটা একদম গিয়া করে ফেলছি।
শসা
এরকম পানি তেমন দেবো না, একটু বেশি দিব, কিন্তু তেমন বেশি দিব না। এই যে দেখো নিচে বিসমিল্লাহির রহমানির রহিম, তো এখানে দিয়ে দিছে এটা। এখানের মধ্যে আবার গাঁদা ফুল দিব। আর এটা করছি আমি এখান থেকে এলোভেরার ডাল নিব, আর আপনাদের ছোটো ছোটো এলোভেরা গাছ নেওয়ার জন্য এটা এরকম করে তৈরি করছি আমি, এত বড় করে তৈরি করছি।
এখন
এখান থেকে এলোভেরার ছোটো ছোটো এরকম নেওয়ার জন্য। সো এভরিওয়ান, এখানে এগুলো এরকম করে ভেঙে দিচ্ছি, বেঁধে দিচ্ছি কারণ এটা খুলে না যাওয়ার জন্য। এখন আমি গাছে জল দেওয়ার জন্য, এখন জল নেওয়ার জন্য যাচ্ছি। ও আমি জল নিয়ে নিচ্ছি এখন।
সো এভরিওয়ান, আমি এই ভিডিওটা আবার শুরু করছি। গতকালকে অর্ধেক করছি, গতকালকে এই বক্সগুলো তৈরি করছি আর মাটি তৈরি করছি। মাটি তৈরি করে এখানে দিছি এলোভেরা গাছগুলো রোপণ করছি। কীভাবে রোপণ করছি দেখাইছি আপনাদেরকে। এখন আমি এইগুলো গতকালকে ফুলগুলো দিইনি, সে কারণে ফুলগুলো একটু ভিজা ছিল, শুকায়নি, সে কারণে শুকাতে দিছি। এখন এগুলো শুকাই গেছে আলহামদুলিল্লাহ ভালো মতো। এটাতে আর ওটাতে দিয়ে শুকাইছি। এগুলো এখন শুকানোর পর দেখুন মানে অনেক কমে গেছে। আসলে এগুলো কম না, এগুলো ফুল সব এখানে আসছে, কিছু ফুল বাইরেও পড়ছে। আর এখানে এগুলো একদম শুকাই গেছে। এখন আমি এগুলো রোপণ করে দিব। রোপণ করার জন্য এখন আমি নিয়ে যাচ্ছি এগুলো। সাইম এদিকে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। সো এভরিওয়ান, এগুলো এখানে রোপণ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি এখানে সবগুলো দিতে পারবো কিনা বলতে পারি না, তবুই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। যা উঠে। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো সব দিয়ে দিচ্ছি এখানে। আপনারাও এরকমভাবে রোপণ করে দিবেন। আমার তো জায়গা কম বিধায় আমি সব বেশি বেশি করে এখানে দিচ্ছি। আপনার যদি জায়গা থাকে এরকম বেশি করে দিয়েন না, আপনার একদম কম কম করে দিবেন। এক লেয়ারে দিলে হবে আপনারা যদি জায়গা থাকে। এখন আমি দুই লেয়ারে দিচ্ছি এখানে, আমার এই জায়গা কম বিধায় এখন আমি দুই লেয়ার দিচ্ছি এগুলো। আর ফুল এগুলো যে কীভাবে শিখছি, কীভাবে কি শুকাইছি, কী করছি আপনাদেরকে তো দেখাইছি, সেম এভাবে করে ফেলবেন আপনারা। আর এখানে গুঁড়া গুঁড়ো ফুল রাখবেন না, পুরো ফুল রাখলে উঠবে না। দেখুন যেমন এটা একটু পুরা, এটার মধ্যে বেশি নাই, তবু আমি ছেড়ে দিয়েছি। বিসমিল্লাহ। সো এভরিওয়ান, এখন আমি এগুলোর উপরে স্প্রে করে দিচ্ছি।
দেওয়ার পর আপনারা এরকম একটা স্প্রে দিয়ে ভালো মতো স্প্রে করে দিবেন এগুলোর উপর।
আপনারা সেম এরকম করে স্প্রে করে দিবেন। মূলত স্প্রে করে দেওয়ার কারণ হচ্ছে এগুলো ফুলগুলো শুকনা, সেজন্য এগুলো একটু ভিজাই দিচ্ছি।
স্প্রে করে দেওয়ার পর মাটি দিয়ে দিবেন। এখন আমি স্প্রে করে দিচ্ছি এখানে।
আর শুকাইছি যে এগুলো বিচিগুলো ভালো মতো শুকাই যাওয়ার জন্য।
এবার আমাকে।
এখন আমি ভালো মতো স্প্রে করে দিচ্ছি। আপনারা যদি স্প্রে বিষ মারার যে কোনো স্প্রে দিয়ে স্প্রে করতে পারবেন আপনারা।
তো তুমি এটা ধরো, সরাবে না,
সো এখন আমি যে স্প্রে দিয়ে দিয়ে স্প্রে করতেছি এটা আমি সৌদি আরব থেকে আনছি।
এদিকে এদিকে, হ্যাঁ
হয়েছে,
না,
এর মধ্যে একটা পাকা দেখতেছেন আপনারা, এটা ব্যাটারি দিলে চলে।
এরকম ভালো মতো স্প্রে করে দিবেন আপনারা।
এখন ব্যাটারি নিয়ে ওই উপর দিয়ে সুইচ যেটা সেটা দিয়ে চলবে এটা। এখন স্প্রে করে দিচ্ছে ভালো মতো, আপনারা এরকম ভালো মতো স্প্রে করবেন।
মাটি যদি ভিজা থাকে পানি এরকম বেশি দিবেন না, মানে অনেক অল্প দিবেন।
আর যদি স্প্রে না থাকে আপনারা একটু হাত দিয়ে জল ছিটকাই দিলেও হবে।
তো এখন জল কম, সে কারণে আমি জল নিয়ে নিচ্ছি বড়টার মধ্যে দেওয়ার জন্য।
এই বেশি নিবে। হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এখন জল নিয়ে নিচ্ছি, এটা ভালো মতো আটকাই দিয়ে এখন
হ্যাঁ,
ধোয়ার মতো পারবে না। তো এখন বড়টার মধ্যে দিয়ে দিচ্ছে, স্প্রে করে করতেছি এখানে দেওয়ার জন্য। তো আমি মাটি নিয়ে চলে আসছি, এখন এগুলো এখানে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। অনেক অনেক পাতলা করে দিবেন, বেশি দিবেন না, কারণ বেশি দিলে গাছ একটু উঠতে গিয়ে কষ্ট হবে।
আমি মারে ফেলবো।
আর এখানে দলা যেগুলো থাকবে, জড়া যেগুলো থাকবে, এগুলো একটু ভেঙে দিও দিয়েন। এখানে সব শেষ, এখন দিয়ে দিচ্ছি সব আমি একদম সবগুলো ফুল হয়ে গেছে। তো ফুলগুলো স্প্রে করার পর উপর দিয়ে মাটি দিয়েছি, মাটি দেওয়ার পর এখন আমি জল দিয়ে দিচ্ছি এটা দিয়ে। আপনার যদি এটা না থাকে হাত দিয়ে দিতে পারবেন, একদম কম দিবেন জল, মানে মাটি যেন একদম বেশি ভিজা না থাকে এরকম করে জল দিয়ে দিবেন আপনারা। তো আপনার এটার মধ্যে আমি আর জল দেবো না এখন, না শুকা যাইলে তখন জল দেবো। তো আমি এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি জল। তাই ওটা একটু হাত দিয়ে উপরে ধরো, ওদিক দিয়ে পড়ে গেছে এটা, এটা
কোনটা কোনটা এটা?
হ্যাঁ
এই আমার হাত দিবে ভিজা দিছা। আমি আমি কি গাছ আমার হাত বা ভিজা দিছা রে?
সমস্যা নেই। তো এটার মধ্যে জল দেওয়া শেষ, যেগুলো ফুল দেখা যাচ্ছে এগুলোর উপর মাটি আনিয়ে দিয়ে দিব। আজকে ব্লকেটের মধ্যে শেষ। তো কীভাবে আপনারা এই ভিডিওটা দেখে কী শিখতে পারছেন কমেন্ট করে জানিয়েন।
দেখি তো কত কতগুলো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।